কারো সঙ্গে কারো বিবাদ হলে লোকে বলে সম্পর্কটা সাপে নেউলে, কেননা সাপ আর নেউল অর্থাৎ বেজি একে অপরের ভয়ানক শত্রু। এদের একবার লড়াই শুরু হলে যে কোনো একজনের মৃত্যু না হওয়া পর্যন্ত লড়াই চলতেই থাকে। তবে সাপ বেজির লড়াইয়ে বেশিরভাগ সময় জয় হয় বেজির, কিন্তু কেন? বিস্তারিত সানজিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
একটা কথা প্রচলিত আছে, বেজির নাকি সাপের বিষে কিছু হয় না। কথাটা পুরোপুরি সত্য নয়। অল্প বিষে বেজির তেমন কিছু হয় না, কেননা এদের শরীরে এক ধরনের গ্লাইকোপ্রোটিন থাকে যা সামান্য পরিমাণ সাপের বিষকে নিষ্ক্রিয় করে ফেলতে সক্ষম। তবে যথেষ্ট পরিমাণ বিষ যদি সাপ বেজির শরীরে দিতে পারে তবে মৃত্যু অবধারিত। সাপ বারবার ছোবল মারে বেজির শরীর লক্ষ্য করে, কিন্তু প্রতিবারই লক্ষ্যভ্রষ্ট হয়, কারণ বেজির গতি। সাপ যখন ছোবল মারে বেজি দ্রুত নিজের জায়গা থেকে সরে যায়, তারপর আবারও এগিয়ে আসে। এর ফাঁকে বেজি চেষ্টা করে সাপের মাথা বাগে পাওয়ার, আর একবার সেটা ধরতে পারলেই হয়, দ্রুত চিবিয়ে ভর্তা করে দেয় সাপের মাথা। যদি সাপের মাথা সময় মতো বাগে নাও পায় তবুও বেজি বিচলিত হয় না। সাপকে উত্ত্যক্ত করে বেজি, যাতে সাপ বারবার আক্রমণ করে বেজিকে। বেজি প্রতিবার সরে গিয়ে নিজেকে বাঁচায়। একসময় সাপ ক্লান্ত হয়ে পড়ে, তখন বেজি পাল্টা আক্রমণ করে। কখনো যদি সাপ বেজির গায়ে ছোবলও দিতে পারে তবুও বেজিকে মারার মতো যথেষ্ট বিষ ঢালতে পারে না, কারণ বেজির ঘন ও পিচ্ছিল লোমের কারণে সাপ ঠিকমতো দাঁত বসাতে পারে না বেজির গায়ে। তারপরও বেজি যে একেবারে মরে না তা নয়, যদি সাপ ভালোমতো বিষ দাঁত বসিয়ে দিতে পারে তখনই কেবল বেজি মারা যায়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বেজি তার এই চতুরতা দিয়ে অনেক বিষাক্ত সাপ থেকে আমাদেরকে রক্ষা করে। তবে দিন দিন প্রকৃতি থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে এই উপকারী প্রাণীটি। সম্প্রতি বিষধর রাসেল ভাইপারের উপদ্রব বাড়ার পেছনে বেজির বিলুপ্ত হওয়াকেও দায়ী করা হচ্ছে। Sanjida Aziz, Bijoy T V, news desk.